হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকন বস্ত্রবিতানে। লিকন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আপু দেখাবো রেডিমেড জামা, এলেক্সের, এলেক্সের জামা দেখাবো।
আচ্ছা, রেডিমেড জামা আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু এগুলো কত থেকে কত বছর পর্যন্ত হবে?
হ্যাঁ, এলেক্স মানে ইন্ডিয়ান, এগুলো সব মানে আপনার দশ বারো সাত আট পনেরো বছর করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, দশ বারো সাত পনেরো বছর পর্যন্ত এটা পরতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা এটা স্যালোয়ারও আছে।
এটা হচ্ছে সালোয়ার, এই যে দেখেন অনেক সুন্দর। যেইটা লাগবে আপনাদের দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এগুলো আজকে কি কোনো অফার দিবেন?
হ্যাঁ অফার আপু মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা মাত্র।
অনলি তিনশো। আচ্ছা, মাত্র তিনশো টাকায় আজকে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এটা এলেক্সের এগুলো।
অ্যালেক্সের মধ্যে থাকছে। দেখেন আপনারা ক্লিয়ার স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন কত সুন্দর সুন্দর জামা আজকে অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা লাগবে আপনাদের দ্রুত অর্ডার করতে হবে।
এটা পাঁচ বছর বাচ্চা হবে,
এটা কিন্তু পাঁচ বছরের বাচ্চার জন্য হয়ে যাবে, মানে এখানে তিন চার থেকে শুরু করে আট দশ বছর পর্যন্ত বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন।
এটা পাঁচ বছর।
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। দেখেন এগুলো খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর এবং এগুলোর সাথে কিন্তু এই যে হা যেটা যেটার সাথে কিন্তু হাতা বড়, এটার সাথে কিন্তু হাতাটা ভিতরে দেওয়া আছে। আবার অনেকগুলোর সাথে কিন্তু ওড়না সালোয়ারও দেওয়া আছে।
হ্যাঁ
মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন এই ভিডিও থেকে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। সাইজটা আসলে শুনে নেবেন, আমরা ভিডিওতে সাইজটা বলছি না, এটা আপনারা কোন সাইজটা লাগবে বা কেমন সাইজটা দরকার এটা ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই জামাটা অনেক,
এই জামাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন স্কার্ট আছে, অনেক সুন্দর।
স্কার্ট আছে।
ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন যার যেটা ভালো লাগবে। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা সুন্দর। যার যেটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আবারও বলছি, শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। তিনশো টাকা আজকের ভিডিও থেকে যেটাই নেবেন তিনশো টাকা। অনেক সুন্দর, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো অনলি তিনশো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। কারণ ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন যতগুলো পিস লাগবে আপনারা নিতে পারবেন।
এটা লাস্ট ভিডিও।
এটা একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Likon Bastrabitan railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।